আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। পঞ্চম পাড়া রুকু ছয়। পুরুষ নারীর কর্তা, কারণ আল্লাহ তাদের একে অপরের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং এ শ্রেষ্ঠত্ব এই জন্য যে পুরুষ তাদের জন্য ধন ব্যয় করে। সুতরাং সাধ্বী নারীরা পুরুষদের অনুপস্থিতিতে লোকচক্ষুর অন্তরালে অনুগতা এবং নিজেদের ইজ্জত রক্ষাকারিণী। আল্লাহ হেফাজতে তারা তা হেফাজত করে। স্ত্রীদের মধ্যে যাদের অবাধ্যতার আশঙ্কা করো তাদের সদুপদেশ দাও, তারপর তাদের শয্যা বর্জন করো এবং তাদের প্রহার করো। যদি তারা তোমাদের অনুগতা হয় তবে তাদের বিরুদ্ধে কোন পথ অন্বেষণ করো না। নিশ্চয়ই আল্লাহ মহান শ্রেষ্ঠ। এবং যদি উভয়ের মধ্যে বিরোধ আশঙ্কা করো এবং তোমরা তার স্বামীর পরিবার থেকে একজন ও তার স্ত্রীর পরিবার থেকে একজন সালিস নিযুক্ত করবে। যদি তারা উভয়ই নিষ্পত্তি চায় তবে আল্লাহ তাদের মধ্যে মীমাংসা অনুকূল অবস্থা সৃষ্টি করবে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ সর্ববিশেষ অবহিত। তোমরা আল্লাহর উপাসনা করবে ও কোনো কিছুকেই তার অংশী করবে না এবং পিতামাতা, আত্মীয়স্বজন, বৃত্তিহীন, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, সঙ্গী সাথী, পথচারী এবং তোমাদের অধিকারভুক্ত দাস দাসীদের প্রতি সদ্ব্যবহার করবে। নিশ্চয়ই আল্লাহ আত্মবরী ও দাম্ভিককে ভালোবাসেন না। যারা কৃপণতা করে এবং মানুষকে কৃপণতার নির্দেশ দেয় এবং আল্লাহ নিজ অনুগ্রহে তাদের যা দিয়েছেন তা গোপন করে, আল্লাহ তাদের ভালোবাসেন না। আর আমি অবিশ্বাসীদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। এবং যারা লোক দেখানো উদ্দেশ্য তাদের ধন সম্পদ খরচ করে এবং আল্লাহ ও শেষ দিনে বিশ্বাস করে না, আল্লাহ তাদের ভালোবাসেন না। এবং শয়তান কারো সঙ্গী হলে সে সঙ্গী কত মন্দ।
তারা আল্লাহ ও শেষ দিনে বিশ্বাস করলে এবং আল্লাহ তাদের যা প্রদান করেছেন তা থেকে সৎ কাজে ব্যয় করলে তাদের কি ক্ষতি হতো? আল্লাহ তাদের ভালোভাবে জানেন। নিশ্চয় আল্লাহ অনুপরিমাণও জুলুম করেন না, এবং অনুপরিমাণ পুণ্যকার্য হলেও আল্লাহ তাকে দ্বিগুণ করেন এবং আল্লাহ তার নিকট থেকে মহাপুরস্কার প্রদান করেন। তখন তাদের কী অবস্থা হবে যখন প্রত্যেক সম্প্রদায় থেকে একজন সাক্ষী নবী উপস্থিত করব এবং তোমাকেও তাদের সাক্ষীরূপে উপস্থিত করব? যারা অস্বীকার করেছে এবং রসুলের অবাধ্য হয়েছে তারা সেদিন মাটির সাথেই মিশে যেতে কামনা করবে এবং তারা সেদিন আল্লাহ থেকে কোনো কথাই গোপন করতে পারবে না। আমিন।